2% এককালীন জমা নিয়ে ঋণ খেলাপিদের ঋণ নিয়মিত করতে অর্থমন্ত্রীর দেয়া ঘোষণাকে নৈতিক বিপর্যয় বলেছেন বিশ্লেষকরা। তারা বলেছেন, এতে ঋণ খেলাপি আরও বাড়বে। কিছু ঋণ খেলাপিকে আওতায় আনা গেলেও ভালো ঋণ গ্রহীতারা খারাপ ঋণ গ্রহীতা হয়ে যেতে পারেন। পরাগ আজমের রিপোর্ট।
2018 সাল পর্যন্ত দেশের ব্যাংক খাতে খেলাপি ঋণের পরিমাণ প্রায় 94,000 কোটি টাকা। ঋণ খেলাপি সংস্কৃতি থেকে বের করে ব্যাংকিং খাতের ভাবমূর্তি পুনরুদ্ধারে গত 25শে মার্চ এমন ঘোষণা দেন অর্থমন্ত্রী আহম মোস্তফা কামাল।
আমরা যারা ভালো ঋণ গ্রহীতা তাদেরকে আমরা সুযোগ দিব, আর অসাধু ঋণ গ্রহীতা যারা তাদেরকে আমরা পেনালাইজ করব। যারা ছোট ঋণ গ্রহীতা বা বড় ঋণ গ্রহীতা সবাই 2% তারা পেমেন্ট করবে, আর যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটার উপরে always they will pay 7% on a quarterly basis. Simple interest rate, আর কোনো কম্পাউন্ডিং হবে না, তারা পেমেন্ট করবে।
তিনি বলেন, মোট ঋণের 2% এককালীন জমা দিয়ে একজন ঋণ খেলাপি নিয়মিত হতে পারবেন, আর ঋণের পুরো অর্থ পরিশোধের সময় পাবেন 12 বছর।
আর
ঋণের সুদহার 10, 12 বা 15 যাই থাকুক না কেন 7%, পরে এটি 9% করার কথা বলেন তিনি।
যে ব্যালেন্সটা থাকবে সেই ব্যালেন্সটার উপরে অলওয়েজ।
আগামী 1 মে থেকেই এই সিদ্ধান্ত বাস্তবায়নের কথা বলা হয়েছে।
এর মানে হচ্ছে যে আমি যদি ঋণ খেলাপি হই তাহলে আমি বেশি সুবিধা পাবো। অর্থনীতিতে একটা মরাল হ্যাজার্ড বলে একটা কনসেপ্ট আছে, নৈতিক বিপর্যয় টেনে আনে। আমি যদি সময় মতো ঋণ পরিশোধ করি তাহলে আমি যে সুদের হারে ঋণ নিয়েছি, যেটা এখনও 12%, 13%, 14% বিভিন্ন ব্যাংকের বিভিন্ন উদ্দেশ্যে ঋণ দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন সুদের হার আছে, সেই হারে আমাকে ঋণ পরিশোধ করতে লাগবে। আর আমি যদি ঋণ খেলাপি হয়ে যাই তাহলে তো আমি 9% ইন্টারেস্ট দেবো। আর আমি রেগুলার ঋণ যখন নিচ্ছি তখন তো হয়তো আমার ম্যাচুরিটি পিরিয়ড থাকবে 2 বছর বা 3 বছর, এর মধ্যে আমার পরিশোধ করতে লাগবে। আর এখানে আমি 12 বছরে পরিশোধ করতে পারবো।
বিশ্লেষকরা বলছেন, ভালো ঋণগ্রহীতারা এখন এই সিদ্ধান্তের সুযোগ নেওয়ার অপেক্ষায় থাকবেন, যা ব্যাংকিং খাতে বিশৃঙ্খলা তৈরি করতে পারে।
আজকে ব্যাংকিং খাতে বাংলাদেশে প্রায় 11.5% ঋণ খেলাপি, এর মধ্যে প্রায় 1 লক্ষ কোটি টাকা। সো এদেরকে আসলে বেইল আউট করতে গেলে কাদেরকে বেইল আউট করব, কি প্রয়োজনে করব, কেন করব, এবং এই ধরনের বেইল আউটগুলা কি অন্যদেরকে এনকারেজ করবে কিনা, যে গুড থেকে turn to be a bad or defaulter. কিছু কিছু কর্পোরেট হাউস এই মাসে তাদের টাকা জমা দেয়নি এবং দে are asking যে আগামী মাসের যে প্রজ্ঞাপনটা হচ্ছে মের 1 তারিখে, ওর উপর বেসিস করে তারা চিন্তাভাবনা করবেন। তো এইগুলি আসলে চিন্তাভাবনা করা উচিত আমরা যে কোনো ডিসিশন নেওয়ার আগে, কারণ এটা দেশের বিষয়।
অর্থনীতি ও ব্যাংকিং খাতের স্বার্থে সরকারকে সিদ্ধান্তটি পুনর্বিবেচনার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা।
আলটিমেটলি প্রাইভেট ব্যাংকের ডিপোজিট।
Parag Azim, Channel I, Dhaka.